পক্ষান্তরে যে ব্যক্তি বেনামাজি, বেদিন, বাটপার, চোর, ছেচ্চর, মানুষের সাথে হক আদায় করতে গাফলতি করেছে, এইভাবে পাপাচার, রাস্তায় এসে পানি বইতে দেয়নি, আমার জায়গা দিয়ে যদি রাস্তায় পানি বয়ে যায় তাহলে মাটি কেটে যাবে, রাস্তা ঘিরে নিয়েছে, মানুষকে হাঁটতে চলতে দেয়নি, এই করে মানুষকে কষ্ট দিয়েছে। আল্লাহর হকে কমা বেশি হলেও আল্লাহর কাছে কান্নাকাটি করে ক্ষমা পাওয়া যায়। বোনের জমির হক দেয়নি, বোনের পা হাত না ধরে মাফ হয় না, কাউকে এক চড় মারবো বলেছে, ইমামের উপযুক্ত বেতন দেয়নি, মসজিদ কমিটি উপযুক্ত দায়িত্ব পালন করেনি, এই মুসল্লি ইমামের সম্মান দেয়নি, এই করে করে মানুষের যদি বিন্দু মাত্র হক আপনি নষ্ট করে যান, এই পাপ কাবা ঘরে 70 বার গিলাফ ধরে কান্নাকাটি করে হজ করেও মাফ হবে না। এই রকম পাপাচারী ব্যক্তিরা যখন মারা যায়, মৃত্যুর উপক্রম হয়, তখন একদল ফেরেশতা ভয়ঙ্কর রূপ নিয়ে তারা বলে, হে খবিস আত্মা, হে বদ আত্মা, তুমি চলে আসো তোমার রবের ক্রোধের দিকে, অসন্তুষ্টির দিকে, আযাবের দিকে, শাস্তির দিকে। তখন আত্মাখানা, সেই বদ আত্মাখানা মানুষের পাপাচারী ব্যক্তির কখনো হাতের দিকে, কখনো পায়ের দিকে, কখনো মাথার দিকে, এই দিক ওই দিকে লোকানোর চেষ্টা করে, লুকিয়ে যাওয়ার চেষ্টা করে। এইখানে নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানিয়েছেন যে এই ব্যক্তির পর্যায়ক্রম এতটা ভয়ঙ্কর হয় যে এই ব্যক্তি যখন এই রকম উপক্রম হয়, ফেরেশতারা ভয় দেখায়, তাকে টেনে হিঁচড়ে ছিঁচড়ে বের করা হয়। একটা কাঁটাযুক্ত ডালে তুলা ফেলে দিলে তুলাগুলো যখন টানতে গিয়ে কিছু তুলা লেগেই থেকে যায়, আর কিছু তুলা টেনে হেঁচড়ে চলে আসে। এই রকম অবস্থায় এই খারাপ ব্যক্তির মৃত্যু ঘটে। তাই তো আমরা দেখতে পাই, যখন খারাপ মানুষরা মৃত্যুবরণ করে, চোখগুলো বড় বড় করে দেয়, পেশাব পায়খানা করে দেয়, দোয়া দরুদ বলে না, আল্লাহ বিল্লাহ বলে না, মাগে ওগে বাপরে উমুক তুমুক বলতে থাকে, এইভাবে দম চলে যায় আর উপর দিকে তাকিয়েই থাকে। চিন্তা করে দেখুন, মৃত্যুর অবস্থায় যদি এই রকম হয়, মৃত্যুর পরবর্তী অবস্থা কবরে কি হতে পারে?